হ্যালো বন্ধুরা, আমি আবারও চলে এসেছি তোমাদের সাথে নতুন একটা ভিডিও নিয়ে। আশা করছি তোমরা সকলেই সুস্থ আছো, ভালো আছো আর খুব খুব মজা করছো। তো আমার তরফ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি শুভ শারদীয়ার শুভেচ্ছা ও অভিনন্দন। চলো, আজ মহাষষ্ঠী, তো সেই উদ্দেশ্যে আমি বেরিয়ে পড়েছি ঠাকুর দেখতে। তো আমায় কেমন লাগছে এই ড্রেসটা পরে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো, এরপরে আমি তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি। আমি বেরিয়ে পড়লাম, তো অনেকটাই সন্ধে হয়ে গেছে। আর যেহেতু আমরা মেয়েরা যাচ্ছি, একটু তাড়াতাড়ি বেরোনোর চেষ্টা করেছিলাম, কিন্তু কোনোভাবেই বেরোনো হয়নি। আর আর আমি একা যাচ্ছি না, যাচ্ছে আমার বান্ধবী এবং তার দুই বোন ও তার মাসির মেয়েরা। আর এই দেখো, এটা হচ্ছে আমাদের সেই পাঁচলা মোড়, যেখানে ঐতিহাসিক স্থাপত্য বিখ্যাত প্যান্ডেল ভিক্টোরিয়া মেমোরিয়াল হয়েছে। তোমরা অবশ্যই চলে এসো দেখতে, আর যারা এখনো দেখোনি, আর যারা দেখেছো তারা তো জানো কতটা সুন্দর হয়েছে। এরপর আমরা অটো উঠে পড়লাম আর প্রচুর প্রচুর মজা করলাম। আর সব থেকে আশ্চর্যের বিষয় হচ্ছে, এদের সাথে আমার এর আগে কখনো দেখা হয়নি। আমার থেকে ছোট অবশ্য অনেকটাই, এদের সাথে আমার কখনোই দেখা হয়নি। তো এরা এত ফ্রেন্ডলি যে এদের সাথে মানে খুব এনজয় করেছি আমরা। আর আমার সত্যি খুবই ভালো লাগে, কারণ আমি সবসময় একা থাকি। তো বন্ধুদের সাথে এরকম মানে বাচ্চাদের সাথে আমি মানে এদের সাথে একদম কি বলবো ভালো, আমার খুব ভালো লাগে এই জিনিসগুলো। একটু সবাই মিলে ঠাকুর দেখতে যাবো, একা একা ঠিক ভালো লাগে না। ফ্যামিলির সাথে বা একজন দুজন যেতে আমার কখনোই ভালো লাগেনি আর এখনো লাগে না। তো আমি প্যান্ডেল তোমাদের দেখিয়ে দিলাম, এর মধ্যে একটা প্রতিমাও তোমাদের দর্শন করে দিলাম। দেখো প্রতিমাটা কত সুন্দর হয়েছে। তো যেটা বলছিলাম, আমার কখনোই একা একা ভালো লাগে না। পরেই তোমাদের আর এক প্যান্ডেল দেখিয়ে দিলাম। আর এই দেখো, এই প্যান্ডেলের ভিতরেই আছে আর এক প্রতিমা। তো চলো তোমাদের আর একটা প্রতিমা দেখিয়ে দিই, এটা হচ্ছে দু নাম্বার। তো কটা প্রতিমা দেখবে আমি জানি না, যতটা সম্ভব তোমাদের আমি শেয়ার করার চেষ্টা করব। আর যারা এই পর্যন্ত ভিডিওটা দেখছো অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিও আরো অন্যজনকে দেখার জন্য। আর একটা কমেন্ট অবশ্যই করো, তোমাদের একটা কমেন্টে কিন্তু আমাকে আরো উৎসাহিত করে তোলে। আর লাইক করতে তো অবশ্যই ভুলো না। একটা করলে আমি যে টাকা পাবো এরম কোনো মানে নেই, আমি একটা ছোট ক্রিয়েটার, ঠিক আছে, কিন্তু তোমাদের এই ভালোবাসার জন্য আমি কিন্তু ভিডিওটা বানাতে পারবো, বানানোর চেষ্টা করব। আর এমনি তোমরা জানো আমি নতুন শুরু করেছি, তাই তোমাদের অনেক ভালোবাসা আমার খুব প্রয়োজন। আর এখন আমাকে অনেকেই ভালোবাসা দিচ্ছ, মানে সাপোর্ট করছো, এটা আমার সত্যি খুব ভালো লাগছে। আর দেখো এই প্যান্ডেলের প্রতিমাটা দেখো, আমার তো খুব ভালো লেগেছে। প্যান্ডেলের প্রতিমাটা খুবই সুন্দর ছিল, অসাধারণ ছিল। আর আমি বলবো যাদের আমাদের এই সাইডে বাড়ি, আশেপাশের প্যান্ডেলগুলো অবশ্যই দেখো, কারণ এই প্যান্ডেলগুলো এত সুন্দর হচ্ছে আর এত ভালো প্রতিমা হচ্ছে, আমার মনে হয় না কলকাতায় যেতে হবে। হ্যাঁ, কলকাতায় কিন্তু খুবই ভালো হয়, কিন্তু তার সাথে আমাদের আশেপাশের প্যান্ডেলগুলো অবশ্যই দেখা উচিত আমার তো মনে হয়। এরপরে দেখো এই একটা প্রতিমা, প্যান্ডেলটা তোমরা আগেই দেখে নিয়েছো। এরপরে আমরা আরো একটু যাচ্ছি, আর অবশ্যই তোমাদের জানাচ্ছি মানে সাবধানে যেও। এ দেখো এই ধরনের ছেলেপুলেরা তোমাদেরকে কিন্তু অনেক ডিস্টার্ব করতে পারে, তো অবশ্যই তোমরা সাবধানে যেও। আর আমার মনে হয় সমাজ ব্যবস্থাটা কেমন হয়ে যাচ্ছে সেটা আমি জানি না, কিন্তু সেটা নিয়ে আমি কোনো কথা বলছি না, কিন্তু অবশ্যই এদেরকে একটু শুধরে শোধরানোর ব্যবস্থা করাটা উচিত। কারণ এরকম ধরনের ছেলে যুবকরা কিন্তু মানে কি বলবো, আমাদের সমাজটাকে হয়তো এরাই নষ্ট করে দিতে পারে। এদেরকে কিন্তু বাড়ি থেকে এরকম শিক্ষা দেয় না, এরা তাও এরকম কেন হয়ে যায় আমি বুঝতে পারি না। তবে আশা করব তোমরা ভাই উম একটু নিজেদের শুধরে নিও, ভালো থেকো। তো এরপরেই প্যান্ডেলের ভিতরে আমরা প্রবেশ করলাম। প্যান্ডেল তো তোমাদের দেখিয়ে দিয়েছি, এবারে প্রতিমাটা দেখাবো। আর এই প্যান্ডেলের প্রতিমা আমি কোনো দিনই বলিনি যে কখনোই বলবো না যে ভালো হয় না। এই প্যান্ডেলের প্রতিমা খুবই ভালো হয়, যেরকম সাবিকিয়ানা সাজ দিয়ে প্যান্ডেল হয়, সোলার কারুকার্য করা, প্লাস ওপরে যে ঝাড়বাতিগুলো, তার সাথে এই যে প্রতিমাটা হয় মানে অসাধারণ। এখানের প্রতিমা আমি প্রতি বছর হই আর মুগ্ধ হয়ে তাকিয়ে দেখি। সত্যি বলছি, এখানের প্রতিমাটা আমাকে প্রচুর ভালো লাগে, আমার প্রচুর ভালো লাগে। তো তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। আর এরপরে আমরা চলে এলাম একটা পার্কে, আর এখানে একটু রেস্ট নেবো, কারণ অনেকটা হেঁটে ফেলেছি অলরেডি, আর পায়ে অনেকটা ফোসকাও পড়ে গেছে, নতুন যেহেতু শু পরে আছি। তারপরে দেখো এই জায়গাতে বসে আছি, আর গাছে কালারফুল লাইট প্লাস পাশে গঙ্গার ধার। ওয়াও ওয়াও ওয়াও, আর সুন্দর একটা পুজোর গান। আর এই গানগুলো যে চলে না, এগুলো পুজো নয়, যে কোনো পুজোতেই চলে। এরপরে ওখানে ঠাকুর দেখে আমরা বেরিয়ে এলাম। তো আসার পরে এরপরে আমরা আরো যাব, তো কতগুলো ঠাকুর দেখাতে পারবো এখনো তোমাদের আমি বলতে পারবো না, কিন্তু আশা করব তোমাদের এই ভিডিওটা দেখে অবশ্যই ভালো লেগেছে। আর প্রতিমাগুলো কেমন হয়েছিল তোমরা কমেন্ট করে জানিও। আর এর সাথে আমরা একটু মজা করে নিলাম, শুধু যে ফাঁকা মুখে যাবো এটা তো হয় না, তাই মজা করে নিলাম। আর দেখো দুই বান্ধবী মিলে হাঁটতে হাঁটতে চললাম গল্প করতে করতে। আর ভিডিওটা আর এক মন পাঠিয়ে দিচ্ছি, বানিয়ে দিয়েছিল। তারপর চলে এলাম আর এক প্যান্ডেলের এর প্রতিমা দেখতে। তো এখানের প্রতিমাও খুব সুন্দর হয়েছে। আর দুর্গাপুজো সত্যি বলছি এই কটা দিন সবাই ফ্যামিলির সাথে ঘোরো, আনন্দ করো। আর এই দেখো, এই যে গাছগুলো আছে, এই গাছগুলো, এই ফুলগুলো কিন্তু রিয়েল নয়, দেখো দেখে মনে হবে রিয়েল। দেখো তোমরাই ভাবো স্থল পদ্মতে কিরকম মানে কলকে টাইপের ফুল আছে। আর এই দেখো, এটা তো একটা বন্য গাছ, আর একই গাছে দু রকম ফুল, একটা হচ্ছে হালকা পিঙ্ক আবার হোয়াইট, দু রকম ফুল আছে।
ব্যাপারটা কিন্তু দারুণ ব্যাপার আছে। কি গাছে কি ফুল।
তো এগুলো সব ফলস লাগানো, আমার খুব ভালো লেগেছিল, কিন্তু আর একটু ফুটিয়ে তোলার মতন কারুকার্য ছিল আমার ব্যক্তিগত দিক থেকে বললাম। এরপর আর একটা ঠাকুর দেখে এবারে যেতে শুরু করলাম যুবগোষ্ঠী বাউরিয়ার সব থেকে বড় প্যান্ডেল, এটা আর একটা তার মধ্যে। আর এখানে প্রচুর মেলা হয়, অনেকটা বড় জায়গা যেহেতু, অনেকটা বড় মাঠ। সাধারণত এত বড় বড় মাঠ আর এখন দেখা যায় না। তো এখানে যেরকম ভিড় হয়েছে সেরকম প্যান্ডেলটাও খুব সুন্দর হয়, প্লাস এর প্রতিমাও খুব সুন্দর। আর দেখো এখানে ফাংশন হচ্ছে একদিকে, আর একদিকে দেখো কতটা ভিড় হয়েছে। আজকে ষষ্ঠী, কিন্তু ষষ্ঠীর দিনে এত ভিড় হতে পারে এত রাত্রে। এখন প্রায় সাড়ে এগারোটা বাজে, এগারোটা থেকে সাড়ে এগারোটার মতন বাজে, কিন্তু না এখন অনেকটাই ভিড় হয়েছে এখানে। যেহেতু এই দিকটা না অনেকটা দূরে আসতে হয়, তো এই জন্য এখানটা অতটা ভিড় হয় না অন্য অন্য সময়, কিন্তু এই বছরে কিন্তু প্রচুর ভিড় হয়েছে। আর এই বছরে সত্যি বলতে অনেক আগে থেকে সবাই ঠাকুর দেখছে। তো এখানে ভিডিওটা শেষ করলাম, টাটা, বাই বাই।